4,50,000 টাকা, রোজ গোল্ড মিক্স এবং এখানে ডায়মন্ড আছে, 4,50,000 টাকা। এটা থাকছে আমাদের পূজা ডিসকাউন্টে 3,80,000 টাকা থাকছে, 3,80,000 টাকা থাকছে। আর দিদি এগুলো তো ব্যবহার করে, তো এগুলো আমাদের বর্তমান স্টক নাই, আমরা স্টক আনতেছি।
অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি কেকটা তাহলে কাটি। ওকে,
জয়ের জন্য অনেক শুভকামনা, অনেক বড় হোক, মানবিক মানুষ হোক। আমরা আজকে এই দিনে তাকে এই উইশ করছি।
thank you, thank you দাদা,
Thank you, ধন্যবাদ। আগে মাকে খেয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, thank you. আমরা নিয়ে নিচ্ছি সবাই।
thank you দাদা।
জুস বলো, তোমরা কেন সবাইকে দাও।
আজকে তো দাদা পুজো শুরু হয়ে যাচ্ছে। এখন আমাকে তো যখনই কেউ দেখে সবাই তো জানে যে আমি প্রচুর কেনাকাটা করতে পছন্দ করি, আর আমি একমাত্র যে হচ্ছে ডায়মন্ড হাউসের সবচেয়ে বড় মনে হয় যে কেনাকাটা করি।
আপনার হাতে তো আছে, দেখে আমার কাছে দাও ক্যামেরা। দেখেন
আমি আজকে পরে আসছি আসলে নতুন একটা কালেকশন, এই যে হাতে।
কি সুন্দর রিং কিনে রাখছেন কিছুদিন আগে।
শুধু কি তাই, এই যে এখানে হাতের একদম পুরো একটা সেট, একদম দাদা একদম ক্যারি করা হয়।
এই দুটো রিং তো আপনি সবসময় ক্যারি করেন দেখি।
এই যে এটা এবং হাতে এটা, যদিও আজকে একটু বড় হাতে পরেছি কিন্তু আমি দেখানোর সুবিধার্থে।
হ্যাঁ, আজকে
আর আজকে এই সেট আর নোজপিন আমি সবসময় ইদানিং ক্যারি করি, কারণ আমার কাছে মনে হয় যে মেয়েকে পরিপূর্ণ লাগে।
সুন্দর লাগছে দিদিকে।
তো দাদা আমি একটু নতুন কালেকশন দেখতে চাই এবং দর্শকের সাথে শেয়ার করতে চাই।
যান আপনার পছন্দের কালেকশন।
Thank you. দেখছেন শারদীয়ার শুভেচ্ছা অনেক সুন্দর করে দিয়েছে। তো আমরা এখন কি করব, আমাদের হলো যে আচ্ছা একটু অফার সম্পর্কে বলি।
দাদা অনেক ইয়াররিং আসছে নতুন।
হ্যাঁ, এগুলো একটু বের করো, এটা বের করো। আমরা এই মুহূর্তে আছি আমাদের গুলশান শাখাতে, গুলশান পিঙ্ক সিটিতে আছি।
পিঙ্ক সিটি।
একটা ছোট আজকে আমরা একটা কন্টেস্ট দিয়ে দিই, পাঠাবো। 2000 টাকা একটা শাড়ি হতে পারে না, বা ছেলে হলে একটা পাঞ্জাবি হতে পারে, সেটা টোকেন অফ লাভ দিদির পক্ষ থেকে, ঠিক আছে?
হুম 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 একদম।
তো শেয়ার দেওয়া এখনই শুরু করে দেন নিজের প্রোফাইলে এবং অনেকগুলো গার্লস গ্রুপে, ঠিক আছে? নিজের প্রোফাইলে এবং অনেকগুলো গার্লস গ্রুপে আপনারা শেয়ার দেওয়া শুরু করে দেন। আমরা আজকে জুয়েলারি দেখাবো। অফার আজকে আবরাম খানের জন্মদিন বলে কোনো বিশেষ অনুষ্ঠান করলেন না, এটাই তো একটা ছোটখাটো অনুষ্ঠান, ঠিক আছে?
ও মাই গড, আজকে আসলে সত্যি বলতে গেলে আমি লাইভে কিন্তু আসার কথা না, কারণ আপনারা সবাই বুঝতে পারছেন আমার রাজপুত্র, আমার প্রিন্সের বার্থডে, তার আরো অনেক জায়গায় প্ল্যানিং আছে, কিন্তু ডায়মন্ড হাউস আমার আরেকটা পরিবার। তো আমার কাছে মনে হয়েছে এখানে যারা ক্রেতা আছেন বা যারা সবসময় ডায়মন্ড হাউসের সাথে থাকেন, এখানে কিন্তু আমার একটা দায়িত্ব জায়গায় পড়ে যায়। তো এই যে অনুষ্ঠান বলতে গেলে এই যে লাইভ করছি, এবং আমি জানি একটা কথা বলি, এবার পূজায় যারা বেশি বেশি কেনাকাটা করবেন অন্তত একজনের সাথে আমি আবরামকে দেখা করিয়ে দিব, জানো।
ওয়াও!
What অনেক সারপ্রাইজড। হ্যাঁ, এটা হলো মানে আমার সাথে তো লাস্ট গ্র্যান্ড সুলতানে দেখা হওয়ার সুযোগ হয়েছিল। সে লেখাপড়া খেলাধুলা নিয়ে অনেক ব্যস্ত থাকে না, ঠিক আছে, বাইরে খুব কম বেরোয়, তো আমাদের সাথে দেখা হবে না?
হ্যাঁ অবশ্যই, কি বলে, আমি তো চাই ক্রেতাদের সাথে দেখা হোক দাদা, আপনার থেকে বেশি।
আচ্ছা, আমাদের ক্রেতাদের সাথে আমাদের এই গুলশান ব্রাঞ্চ থেকে যারা কেনাকাটা করবেন, আবরাম খান জয়, অপু দিদি এবং আমি সহ এবং আপনার পরিবার সহ সবচেয়ে বেশি যে কেনাকাটা করবেন, আমরা গেট টুগেদার করব, একটা বাফেট ডিনার করব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রচুর কেনাকাটা করেন। আমার কাছে মনে হয়েছে যে আব্রামকে আপনারা অনেক ভালোবাসেন। আজকের বার্থডে উপলক্ষে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে সবচেয়ে যে বেশি কেনাকাটা করবে এই পুজোর 4-5টা দিন, আফটার পুজো আমরা একটা ডেট ফিক্সড করে একদিন আমরা গেট টুগেদার করবো, সেখানে অবশ্যই আমার রাজপুত্র থাকবে।
পূজার বেশি দেরি করবো না আমরা, যেহেতু পূজার অফারটা ভেরি শর্ট টাইম, মানে আর কয়দিন আছে, 5 দিন।
দাদা কি অফার রেখেছেন?
হ্যাঁ, আমাদের হেভি ডিসকাউন্ট চলছে এবং আপনি কেনাকাটা করলে কিন্তু গিফট পাচ্ছেন।
বাবা
1 লাখ টাকার উপরে কেনাকাটা করলে আমাদের একটা গিফট থাকছে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে। দেখেন আরো কিন্তু অনেক কিছু থাকছে, যেরকম যে বেশি পারচেস করবেন, যেরকম ডায়মন্ডের লাইক আছে যে 10 লাখ 5 লাখ টাকা কেনাকাটা করবেন, সে কিন্তু আমাদের আবরাম খান জয় ভাগ্নের সাথে এবং আমাদের দিদির সাথে, আমাদের সাথে সাথে তো কাদরিও থাকবে নাকি? কাদরি কাদরিও থাকবে, হ্যাঁ কাদরি থাকবে।
অবশ্যই।
আর ইয়ে আছে, তুমিও থাকবে না?
দাদা, আমিও থাকবো।
আমরা সবাই থাকবো Diamond house.
আচ্ছা ঠিক আছে।